আসসালামু আলাইকুম, Easy RannaGhor BD-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করতে যাচ্ছি মজাদার লাউ চিংড়ি। এই লাউ চিংড়ি খেতে যতটা মজাদার তার চেয়েও বেশি হেলদি। আপনারা যদি নতুন রাঁধুনি হয়ে থাকেন তাহলে এই রেসিপিটা আপনাদের জন্য। আজকে আমি এই লাউ চিংড়ির রেসিপিটি আপনাদের সাথে সহজভাবে তৈরি করে দেখাবো। এই লাউ রেসিপিটা খেতে অনেক সুস্বাদু আর অনেক মজা। আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। আমার ছাদ বাগানের এই লাউ গাছে অনেক সুন্দর একটি লাউ হয়েছে। আজকে আমি এই লাউটি দিয়ে আজকের রেসিপিটি তৈরি করব। লাউটি আমি এখন কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি আমার মূল রান্নাতে চলে যাব। কড়াইতে তেল দিব, এরপর দিব পেঁয়াজ কুচি, এরপর দিব কাঁচামরিচ কুচি। পেঁয়াজ মরিচ একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আধা চা চামচ মরিচের গুঁড়ো, এখন দিয়ে দিব আধা চা চামচ হলুদের গুঁড়ো। লাউ তরকারিতে ঝালটা বেশি হলে লাউয়ের স্বাদটা একটু কমে যায়। মশলাটাকে একটু ভেজে দিয়ে দেব একটু পরিমাণ পানি। এরপর মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটাকে এখন একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিব চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছগুলো ভালো করে একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিব লাউ। লাউটাকে নেড়ে চেড়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। এখন 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়।
এরকম কিছুক্ষণ রান্না করার পর লাউটা থেকে অনেকখানি পানি ছেড়ে দিবে। পানিগুলো ভালো করে শুকিয়ে কষিয়ে নিতে হবে। এখন লাউয়ের তরকারিতে দিয়ে দিব ঝোল। তরকারিতে বলক আসার পর এরকম কিছুক্ষণ রান্না করে নিয়ে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এরকম কিছুক্ষণ রান্না করার পর তৈরি হয়ে গেল আমাদের মজাদার লাউ চিংড়ির রেসিপি। এই তরকারিটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। তরকারিটা এত বেশি মজা হয়েছে আর দেখতে এত লোভনীয় হয়েছে। এই লাউ তরকারি দিয়ে সাদা ভাত বা রুটি দিয়ে খুব মজা করে আপনারা খেয়ে নিতে পারবেন। আপনাদের কাছে যদি আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।